কবরস্থান জিয়ারত করছে গানের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি, তো জায়গাটির নাম হচ্ছে আমাদের গ্রামের পাশে, জায়গাটির নাম হচ্ছে লারুচুর। আর যেখানে এই কবরটি, সেই কবরটির জায়গার স্থান হচ্ছে লারুচুর কলিমুদ্দিন সরকার বাড়ি। আসলে আমরা কিন্তু মাজারও চিনি আর কবরস্থানও চিনি। দেখতে পাচ্ছেন এটা দেখতে কিন্তু কবরস্থানের মতনই দেখা যায়। তো বাকিটা আমরা আসলে বলতে পারবো না এটা আসলে কোনো বুজুর্গ ব্যক্তির মাজার নাকি। তো আসলে এই মাজারে একটি মেয়ে কিংবা একটি পুরুষ গান করার জন্য এসেছিল। তো দেখতে পাচ্ছেন এখন গান গাচ্ছে এই কবর জিয়ারতের উদ্দেশ্যে। এই গান গাওয়াটা ঠিক ঠিক আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।